আজ আমরা Birchandrapur বাঁকড়ায় যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমরা Birchandrapur বাঁকড়ায় সব কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন। আমরা Birchandrapur বাঁকড়ায় এই যে মন্দিরটা দেখছেন, এটা হলো আপনার রাধাকৃষ্ণ মন্দির। এখানে প্রভুপাদেরও ছবি আছে। ভেতরে ক্যামেরা করা নিষেধ, তাই বাইরে থেকে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখুন। এখানে আপনার প্রসাদের কাউন্টার, প্রসাদ খেতে গেলে এই কাউন্টারে আসতে হবে। আপনারা দেখুন এখান থেকে। আর এখানে আপনার অনেক রকমের কৃষ্ণ, রাধা কৃষ্ণর ছবি আছে, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর সুন্দর ছবি আছে এখানে। আর কত সুন্দর লাগছে দেখুন Birchandrapur বাঁকড়ার মন্দিরটা। আপনারা আসুন, ঘুরে যান, খুব ভালো জায়গা, খুব সুন্দর। দেখুন আপনারা। আমরা চলে এসেছি প্রসাদ কক্ষতে। আমরা দেখুন এখানে কত বড় লাইন। আমরা প্রথম ফার্স্টে ছিলাম, আমাদের ভুলবশত আমাদেরকে পেছনে আসতে হয়েছে। আর কত বড় লাইন দেখুন, সবাই প্রসাদ খাওয়ার জন্য লাইন দিচ্ছে। এখানে টিকিট কেটে প্রসাদ খেতে হয়, সেই টিকিটটাও আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। দেখুন টিকিটটা, এটাই টিকিট। আর আপনারা দেখুন কত সুন্দরভাবে এরা প্রসাদ বিতরণ করছে। সব কিছুই সব দেখতে হেবি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা দেখুন খুব সুন্দর ঠাকুরের জায়গায় ভোগ দিচ্ছে, দেখুন আপনারা।
জগন্নাথ বলদেব সুভদ্রা মহাপ্রসাদ কি, ধাম কি, নিত্যানন্দ রাম কি, প্রভুপাদ কি, জয় গৌর সীতানাথ প্রেমানন্দে।
চলো দেখবো।